নমস্কার, আমি পায়েল, চলে এলাম আবার একটি রান্নার ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। তো খুবই সুস্বাদু এবং খুবই সিম্পল রান্নাটি, খুব তাড়াতাড়ি হয়ে যাবে, তো খেতে কিন্তু অসাধারণ। আজ আমি করেছিলাম চুনো মাছ, মানে বিভিন্ন রকমের মাছ ছোট ছোট, তাই দিয়ে কচুর লতি। তো মাছ ধুয়ে একটু হালকা নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এখানে কচুর লতিটাকে আমি হালকা একটু সিদ্ধ করে, মানে ছাড়িয়ে ধুয়ে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। তারপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা পেঁয়াজ কুচু, কচুর লতি, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা একসাথে বেটেছি, আর দিয়ে দিলাম মাছগুলো ওপরে। এবার সর্ষের তেল দিয়ে খুব হাতের সাহায্যে খুব ভালো করে এটা মাখতে হবে। মেখে এরকম একটা ঢাকা, ওপর থেকে একটু হালকা মিষ্টি আর একটু তেল, আবার একটু তেল দিয়ে দেবো। দিয়ে এটা ঢাকনা সমেত আটকে রেখে দেবো। ব্যাস হয়ে গেল। খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর খেতেও খুব সুস্বাদু। গরম ভাতে অসাধারণ লাগবে এই রেসিপিটি। চিংড়ি মাছ দিয়ে কচুরলতিতে খাই, একবার খেয়েই দেখুন না চুনো মাছ দিয়ে কেমন লাগে। তো আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তো একবার ট্রাই করে দেখবেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।